শুরু করার তৌফিক এনায়েত করেছেন। চমৎকার একটি আয়াত দিয়ে আপনারা শুরু করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সব কাজ এই বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে শুরু করব, পড়েন ইনশাআল্লাহ। সূরাতুল আলাকের প্রথম পাঁচ আয়াত নাজিল হওয়ার পর অনেক দিন কোরআন নাজিল হয় না। After a long period of time আল্লাহ তাআলা নাজিল করলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। হে নবী, আপনি দাঁড়ান, বসে থাকার সময় আর নাই। আপনি বসে থাকার জন্য আপনার নবী বানানো হয় নাই, ঠিক কিনা? শুয়ে থাকার জন্য নবী বানানো হয়নি, ঘুমিয়ে কম্বল গায়ে দিয়ে ঘুমিয়ে থাকার জন্য আপনাকে প্রফেট হিসেবে পাঠানো হয়নি। কুম, দাঁড়ান। ওই যে নবী দাঁড়ালেন, আর বসার সুযোগটাই পেলেন না। ওই যে নবী দাঁড়ালেন, দাঁড়িয়েই রইলেন। রাতের বেলা তাহাজ্জুদের জায়নামাজে দাঁড়িয়ে রইলেন, দিনের বেলা দিন কায়েমের আন্দোলনে দাঁড়িয়ে রইলেন, ঠিক কিনা? এজন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কাজগুলো করার দরকার আছে না নাই? বসে থাকা যাবে না, দাওয়াতি কাজ করে যেতে হবে যে কোনো পরিস্থিতিতে, যে কোনো পন্থায়, নানা স্ট্র্যাটেজিতে আপনি কাজ করবেন। একটা রাস্তা যদি ব্লক হয়ে যায়, আর দশটা রাস্তা খুলে দিতে পারে কে? অভিনব পদ্ধতিতে আপনি দাওয়াতি কাজ করবেন। ইংল্যান্ডে আমার কিছু বন্ধুরা, ইংল্যান্ডের অনেক জায়গায় যত ট্রাশ can আছে, ডাস্টবিন, এই ট্রাশ can এর জায়গাগুলোকে ক্লিন রাখে, পরিচ্ছন্ন রাখে আর কি, খুবই পরিচ্ছন্ন করে তারা রাখে। তো লন্ডনের লোকেরা ভাবলো, কিরে এখানে না আগে এত ময়লা ছিল, এখন ময়লা কই? কোনো ময়লা নাই, এত পরিচ্ছন্ন কেন জায়গাটা? তো তারা দেখলো কিছু ইয়াং ছেলে পেলে তারা ময়লা পরিষ্কার করে, ভলান্টিয়ারি, আর প্রত্যেকের মুখের মধ্যে একটা মুখোশ লাগানো, মাস্ক পরা। মাস্ক চিনেন তো? ওটিতে অপারেশন থিয়েটারে ডাক্তার যখন কাটা ছেঁড়া করে তখন একটা মাস্ক পরে, ঠিক কিনা? যাতে হাঁচি আসলে কিছু না পড়ে। তো ওই মাস্ক পরে তারা ক্লিন করে। Cleanliness awareness campaign in London, লন্ডনের এই পরিচ্ছন্নতা অভিযানে তারা অংশগ্রহণ করেছে। আর তাদের প্রত্যেকের গায়ে একটা টি শার্ট, মানে একটা গেঞ্জি, ওই গেঞ্জির পেছনে লেখা হচ্ছে M U H A double M A D, মানে হচ্ছে মোহাম্মদ। মানে কি? নামটা শুনলে ভালো লাগে? যারা বলেন নাই তাদের তো ভালো লাগে না, না? এই নামটা শুনলে ভালো লাগে? লাগে। বিশ্বনবীর নামটা শুনলে কলিজাটা ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ।
তো সবাই যে দেখতে আরম্ভ করলো, কিরে এরা কারা? কিন্তু জিজ্ঞেস করারও সুযোগ নেই, কথা বলে না, মুখে মাস্ক, গায়ে গেঞ্জি, গেঞ্জিতে লেখা M U H A double M A D Muhammad. তো তারা ভাবতে শুরু করলো, who is this Muhammad? কে এই মোহাম্মদ যার অনুসারীরা এত ভালো, যার অনুসারীরা এত ভদ্র, এত ডিসেন্ট ম্যানার তারা মেনটেইন করে, এত পরিচ্ছন্ন কেন তারা? কে মোহাম্মদ? তারা খুঁজতে আরম্ভ করলো। গুগল সার্চ বক্সে they started to type text M U H A double M A D, লিখলো Muhammad, and they find a big biography of Muhammad. They started to read, they become influenced, they started to cry, they become astonished, and some of them they accept Islam. পড়েন সুবহানাল্লাহ। তারা ইন্টারনেটে মোহাম্মদ লিখে সার্চ দিয়ে বিশ্বনবীর জীবনী পেয়ে গেল, পড়তে আরম্ভ করলো বিশ্বনবীর জীবনী। পড়ে আর অবাক হয়, পড়ে আর অবাক হয়, একজন মানুষ এত ভদ্র হতে পারে, এত শ্রেষ্ঠ হতে পারে, তার অনুসারীরা সব জায়গায় নিয়ম মেনে চলে, উনি কিছু না বললে তার সহাবারা কোনো কিছু আগ বাড়িয়ে করে না। সুবহানাল্লাহ। বিশ্বনবী যখন যুদ্ধে কমান্ড দিতেন, ওইখানেও বিশ্বনবীর একটা স্পেশাল স্ট্র্যাটেজি ছিল। বিশ্বনবী তার সেনাবাহিনীকে পাঁচ ভাগে ভাগ করতেন। কয় ভাগে? আলেম যারা আছেন তারা বুঝবেন। একটা হচ্ছে মাইমানা, ডান পাশের সোলজার, আরেকটা হচ্ছে মাইসারা, বাম পাশের সোলজার, আরেকটা হচ্ছে কালব, মাঝখানের সোলজার, আরেকটা হচ্ছে খালফ, পিছনের সোলজার, আরেকটা হচ্ছে মুকাদ্দিমাতুল জাইশ, এই ব্যাটালিয়নের একেবারে সামনের অংশের সোলজার। জোরে বলেন সুবহানাল্লাহ। একের পর এক বিশ্বনবী অ্যাটাকিং এ পাঠাতেন, এই তোমরা যাও, এই তোমরা যাও, এই তোমরা যাও। বিশ্বনবীর অর্ডার যখন হতো ঠিক তখনই তারা ঝাঁপিয়ে পড়তেন আল্লাহর নামে। জোরে বলেন ঠিক কিনা? আবার যুদ্ধে বিশ্বনবী ক্ষয়ক্ষতি কমানোর জন্য সেরেফ ঘোষণা দিতেন, খবরদার, আমরা আক্রান্ত হওয়ার আগে অ্যাটাক করি না, আমাদের অ্যাটাকিং সিস্টেম হচ্ছে ডিফেন্সিভ, we just defend, আমরা আগে অ্যাটাক করি না। বিশ্বনবী বলতেন, অ্যাটাকের সময় সবাইকে গণহারে হত্যা করা যাবে, যারা দুহাত উঁচু করে বলে সিকিউরিটি সিকিউরিটি, মানে আল আমান আল আমান, তাদেরকে মারা যাবে। তাদের যে সন্ন্যাসী আছে, পুরোহিত আছে, তাদেরকে মারা যাবে। বৃদ্ধ বৃদ্ধা, নারীদেরকে, বাচ্চাদেরকে মারা যাবে না। তাদের যে পশু আছে, অ্যানিমালস, এগুলোকে মারা যাবে না। তাদের গাছপালা কাটা যাবে না। ক্ষয়ক্ষতি যত বেশি মিনিমাইজ করা যায়, এই পন্থায় বিশ্বনবী যুদ্ধ করতেন। পড়েন সুবহানাল্লাহ। ইংল্যান্ডের লোকেরা এগুলো জানতে শুরু করলো যে এই লোকটা এত ভদ্র, এই লোকটা এত বিচক্ষণ, এত অ্যামেজিং পার্সোনালিটি তিনি। অনেকে কালিমা পড়ে মুসলমান হতে শুরু করলো। পড়েন সুবহানাল্লাহ।
এজন্য বিশ্বনবীর এই পন্থাগুলো আমাদেরকেও অ্যাডপ্ট করতে হবে। বিশ্বনবীর সুন্নাই আমাদের জন্য কল্যাণকর। বিশ্বনবী যা দিয়েছেন, যা এনেছেন, তাতে রহমত আর বরকত বেশি না কম? এজন্য বিশ্বনবীর সুন্নাহগুলো মানতে রাজি আছেন তো? সবাই রাজি আছেন? আল্লাহ কবুল করুক, পড়েন আমিন। স্থান হচ্ছে মধ্যম শাহ দৌলতপুর বাইতুন নূর জামে মসজিদ। বাইতুন নূর, চমৎকার নাম। একটা ঘরকে কেন্দ্র করে এতগুলো ঘরের উৎপত্তি। ওই ঘরটার নাম হচ্ছে কাবা। ঘরটার নাম কি? ইত্তাখাযাল্লাহু বাইতান ফিদ দুনিয়া। আল্লাহ দুনিয়াতে একটা ঘর নিলেন, নিজের নামের ঘর, ওইটা বাইতুল্লাহ। কিন্তু আল্লাহ কি ওই ঘরে থাকে? থাকে না। কিন্তু আল্লাহ ঘোষণা দিয়েছেন এটা উনার ঘর, এটা এত বরকতময় ঘর, পৃথিবীর অনেক মানুষের হাত এই ঘরের মধ্যে পড়েছে। ফেরেশতারা প্রথমে এই ঘর তৈরি করেছে। আবার এই ঘরের একেবারে উপরে বাইতুল মামুর নামে একটা ঘর আছে না নাই? আমরা কাবার চারদিকে তাওয়াফ করি, ফেরেশতারা তাওয়াফ করে বাইতুল মামুরের চারপাশে। সত্তর হাজার করে ফেরেশতা ঢুকে ইবাদত করে বের হয়ে যায়। Up to the day of judgement, কিয়ামত পর্যন্ত আর কেউ আরেকবার ওই বাইতুল মামুরে ঢোকার সুযোগ পায় না। কোন সুবহানাল্লাহ। তার ঠিক বরাবর নিচে আমাদের কাবা। প্রথমে এই কাবাকে তৈরি করলো ফেরেশতারা, তারপর তৈরি করলো সাইয়েদনা আদম, ওনার হাত লাগলো। সাইয়েদনা নূহ আলাইহিস সালামের সময় এমন প্লাবন হলো, বন্যা, ফ্লাড, ড্রাস্টিক্যালি ফ্লাড, সব ভেঙে চুরে শেষ, কাবাও শেষ। নূহ আলাইহিস সালাম নেমে আবার বানালেন। এরপর বানালেন ইব্রাহিম আলাইহিস সালাম, পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ একটা ফ্রেম দিলেন, ইব্রাহিম এতটুকু উঁচু করবা আমার ঘরটাতে, এতটুকু প্রশস্ত করবা, এতটুকু লম্বা করবা। কিন্তু উনি তো এত লম্বা না, এত লম্বা করবে কেমনে, নাগাল পায় না। বানানোর পরে দাঁড়িয়ে আছে, আর উপরের দিকে উঠতে পারে না। আল্লাহ বললেন, don't worry about it, I am sending a beautiful stone from paradise. আমি জান্নাত থেকে একটা স্পেশাল পাথর পাঠিয়ে দিচ্ছি ইব্রাহিম, ওইটার উপরে দাঁড়াও, উপরে উঠতে মন চাইলে উঠে যাবে, নিচে নামতে মন চাইলে নেমে যাবে। মাকাম ইব্রাহিম, জান্নাত থেকে আসা ওই পাথর কাবা ঘরের পাশে আজও আছে না নাই? উনি দাঁড়ালেন, উপরে ওঠা দরকার উঠে যেত অটোমেটিক, নিচে নামা দরকার নেমে যেত। উনিও কাবা ঘর বানালেন, ওনার কলিজার টুকরা ইসমাইলও বানালো। কি বাপ আর কি বেটা। কাবা ঘর ঝাড়ু দিলেন, তাহেরা বাইতি আলী তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। নবী হয়ে কাবা ঝাড়ু দিতে পারে, মসজিদ ঝাড়ু দিতে পারে, কিন্তু আমরা মসজিদ ঝাড়ু দিতে চাই না, এরকম আছে না নাই? মসজিদেরই ঝাড়ু বাড়দার ও কামারে হাত, শোনো আমার মুনাজাত, শোনো শোনো ইয়া এলাহি আমার মুনাজাত, শোনো আমার মুনাজাত। পড়েন আমিন। এজন্য মসজিদের জন্য দরদ থাকার দরকার আছে না নাই?
কাজী নজরুল আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ মসজিদের পাশে আমার কবর করে দিও। কবুল করলেন কে? মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গোরে হতেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। আমার গোরের পাশে দিয়ে ভাই নামাজিরা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে। গোরা যাবে হতে গুনাহগার পাইবে রে হাই, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই। কত মুমিন নামাজি ভাই মসজিদ আঙিনাতে আল্লাহর নামের জিকির করে লুকিয়ে গভীর রাতে। আমি তাদের সাথে ওই আল্লাহর নামে জপতে চাই, আল্লাহর নামে জপতে চাই। পড়েন সবাই।